নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো যাই হোক, এখন যে ভিডিওটা করবো, তোমরা এর আগে হয়তো দেখলে শুনলে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স একটা যেটা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। বাট এই ভিডিওটা যেটা করবো, কালকে ম্যাডামের লাইভ ছিল, দেখলাম, লাইভে গিয়েছিলাম, অল্প সময়ের জন্য গিয়েছিলাম, যেটুকু শুনতে পেরেছি তাতে করে অনেক কিছু বুঝলাম। যাই হোক, যেটাই হোক, আমি মনে করি ভিউজের জন্য যদি কেউ নাটক করতে পারে, লাইকে ওই গামলা টিন ভাঙা এইসব এরা আর কি, তো আমাদের সন্দীপ কিউ না হো, তাই না? এটা আমি মনে করলাম যে ভিউজের জন্য যদি এই চোরটাকে দিয়ে যদি এরকম পয়সা উঠিয়ে নিয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এইসব নাটকগুলো যদি করতে পারে সোশ্যাল মিডিয়ায়, অ্যাক্টিং করতে পারে যে আমার খুব মন খারাপ, হ্যাঁ এইসব না, মানে একটা সিনারিও ক্রিয়েট করেছে না, যে আমি এটা বলবো, তুই এটা বলবি, আমি মন খারাপ করে থাকবো, তোকে দেখাবো না, মাকে নিয়ে আসবো, অথচ আমি থাকবো, তুই ও মানে ও সে রয়েছে প্রেজেন্ট। তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি যে একটা জায়গায় ও বললো জল নিয়ে এসছিস, তার মানে তখনও দেখাচ্ছে আমাদের ওয়াইটিতে বা ওর দর্শকদের সবাইকে দেখাচ্ছে যে ওরা এখন মনোমালিন্য চলছে, ও এখন নেই। তারপরে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দিয়ে যাওয়া, নাম না বলা, একটু বিষণ্ণ বিষণ্ণ থাকা, এইসব যে আমাদেরকে ক্রিয়েট করে দেখানো হলো, তাতে করে বলছি সবাই যদি ভিউজের জন্যে, ভিউজ আপ করার জন্যে যদি এইসব নাটক করতে পারে, তাহলে আমাদের সন্দীপা কি দোষ করলো? একটু ভেবে দেখো তোমরা। সন্দীপও যদি কোনো কিছু দেখিয়ে মানুষের মনে একটু সাসপেন্স রেখে, একটু ক্রিয়েট করে, একটু ছোঁয়া দিয়ে যদি ওর মধ্যেও মানুষের মধ্যে ক্রিয়েট হয় যে দেখি তো একে এ নাকি, দেখি তো আছে কিনা, দেখি তো ও আছে কিনা, দেখি তো ও আছে কিনা, তো ক্ষতি কি? একটা গান আছে, গানটা আমি এখন বলতে পারছি না, তাহলে ক্ষতি কি একটা গান আছে দেখবে। তো যাই হোক, তো ক্ষতি কি, আমি এটাই মনে করলাম। তো ক্ষতি কি যদি ওর ভিডিওর স্বার্থে হোক, যে কোনো কারণে, কারণ এখানে ক্লিক বেল্ট সবাই খেলছে, ভেতরে এক ওপরে এক দেখাচ্ছে, ভিউজের টানে লোকে ছুটছে। তো সন্দীপের ভিডিওতেও লোক খুঁজতে ঢুকুক, খুঁজতে ঢুকলেই তো ভিউজটা হবে, তাই না? এটা আমি মনে করলাম। তো যাই হোক, এরপরে আসি আমি যে লোকে বলছে এই যে ক্রিমি ট্রিমি এরা রয়েছে ওর সাথে জুড়ে, হ্যানা ত্যানা ব্লা ব্লা ব্লা। কালকে ঘোড়ার একটা ভিডিও দেখলাম যে ওকে ঘোড়ার ভিডিওটাতে, ঘোড়া মানে ওই সুতপা, হ্যাঁ, বা সু বা দীপ্তিদির দালাল, যাই হোক, আমি অত আন্তরিকভাবে বলতে পারবো না, অত এখন আর বিচ্ছেদভাবে অত ক্রূরভাবেও বলতে পারছি না, মিডিয়াম ব্যালেন্স। তো যাই হোক, এই শুয়ের ভিডিও দেখলাম, ওর অনেকটা অংশে আমি ওর সাথে সহমত ওর ভিডিওটাতে, যেটা বললো যে আমি ওই ছেলের বাবার ওয়াইফ হিসাবে মেনে নিতে পারবো, বাট বাচ্চার মা হিসাবে মেনে নিতে পারবো না। রাইট, এই কথাটার সাথে আমরা অনেকেই সহমত, এটা আমাদের মনেই হতে পারে। কেন মনে হতে পারে যে না, যেই মহিলাটির সাথে আমরা শুনতে পাচ্ছি বা লোকে বলছে, মহিলাটির ব্যাক হিস্ট্রি যা আছে শুনেছি আমরা, তো তাতে করে হতে পারে না যে সে নিজের বাচ্চাকে যখন দেখে না দেখে সারাদিন বাউন্ডুলের মতো ঘুরে 14 ঘাটের জল খেয়ে এসে এখন ও বাচ্চা দেখবে, এটা হতে পারে? এটা স্বাভাবিক, সবার মনেই আসবে, সবার মনেই আসবে। বাট এটার একটা উল্টো সাইডও আছে।
এটা সবার মনে যেমন আসবে, সেটা আমার মনেও এসছে, আসেনি যে তা না, একদম এসছে। বাবা যদি সৎ বাবা হয়, সে তার কাছে যখন যেমনি আমরা আনসেফ ফিল করছি, তেমনি সৎ মায়ের কাছেও আমরা আনসেফ ফিল করবো। তবে হ্যাঁ, বাবা যেভাবে টেক কেয়ার করে বাচ্চাটাকে রেখেছে, মার মধ্যে সেইটা ছিল না, যেটা অটোমেটিক মানে ন্যাচারাল ওয়েতে মায়ের থাকার কথা। এটা স্বাভাবিকভাবে আমরা মাকে দেখি বাচ্চা আগলে চলে যায়, বাবাদের অত গা পাতা থাকে না। বাট এখানে পুরো উল্টোটাই, কারণ এ ছোটোবেলা থেকেই দেখেছে এরা বাচ্চাটার প্রতি প্রচণ্ড কনসার্ন, ভীষণ ভালোবাসে। সেই জন্য ভাবছে যে বাচ্চাটাকে তো ওরা খুব ভালোবাসে, ওখানে ভালোই থাকবে, আমি বরং আমার মতো বেরিয়ে যাই, বাচ্চাটা তো অবহেলিত হবে না। এটা যদি এই গামলা শোনে ভাববে যে হ্যাঁ একদম মনের কথা বলছি, ও কিন্তু এটা ভেবেই যে বাচ্চাটা ওখানে থাকলে ভালোই থাকবে, আমি বরং আমার মাকসাদ নিয়ে বেরিয়ে যাই। ও কিন্তু বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাওয়ার মনোপ্রবৃত্তি কখনোই রাখেনি, কারণ ও জানে যে আমার এখনো থাকার জায়গা হয়নি, কিছু হয়নি, আমি বাচ্চাটাকে নিয়ে কোথায় রাখবো। কিন্তু বাবা মা তো এতটাই অথর্ব হয়ে যায়নি যে তাকে একটা মেয়েকে আর একটা নাতনিকে খাওয়াতে পারবে না, না। আবার যার হাত ধরেছে, এতই পোক্ত হাত, নিজেই বলেছে, নিজেই বলেছে, তা তার ভরসায় যখন বেরিয়ে গেছে তো বাচ্চাটাকে কেন নেয়নি? এটা তো মায়ের ধর্ম না। বাচ্চাটাকে নেওয়াতে বারণ ছিল। কার বারণ ছিল? যার হাত ধরেছে তার। টিল now এখন পর্যন্ত যত যত কেস করেছে ওর নামে, সমস্তটাই এই ফোকলার ইন্সপায়ারে, এই ফোকলার ইন্সপায়ারেই কিন্তু করেছে এবং করতে ওকে বাধ্য করেছে। ছেলেকে দেখতে চাওয়ার জন্য যে চাইল্ড কাস্টাডি মামলাটা, সেটা করতে দেয়নি এই ফোকলা। এটাই আমরা কালকে বুঝতে পারলাম ম্যাডামের লাইফ থেকে। তো আমার এটা অনুমান প্রথম থেকেই ছিল যে এই ছেলেটা বা এই চোরটা, এই লুচ্চার এই লাফাঙ্গাটা, আজকে এই মেয়েটা যা যা স্টেপ নিয়েছে তার পিছনে একদম 100 কেন 1000% দায়ী হচ্ছে এই চোরটা। সমস্ত কিছু এই চোরটা ওকে দিয়ে করিয়েছে। মানে সন্দীপকে ব্যতিব্যস্ত করা, সন্দীপকে নাজেহাল করা উদ্দেশ্য একমাত্র এই ফোকলার। আর এই ফোকলার সাথে সাথ দিয়েছে গামলা, বুঝতে পেরেছো? যেহেতু গামলা হাত ধরেছে ওর, তো এখন ফোকলা যা বলছে তাই করছে, বাচ্চা আনবে না ফোকলার ডিসিশন। আমি বলছি শোনো তোমরা, এটা ফোকলার ডিসিশন যে বাচ্চা চাইল্ড কাস্টাডি করা যাবে না, তাহলে বাচ্চা যদি চলে আসে, বাচ্চা তো নেবে না, বাচ্চাও নেবে না, ওকে নিয়ে শুধু ফুর্তি করবে, ও টাকা নিয়ে শুধু ফুর্তি করবে, এটা হচ্ছে ওর মূল উদ্দেশ্য। বাচ্চাও নেবে না। আর যত হ্যারাসমেন্ট করেছে, যত হ্যারাস করেছে সন্দীপকে আজ পর্যন্ত বিভিন্ন মিথ্যে কেস দিয়ে, সব কিছুর পিছনে দায়ী হচ্ছে ফোকলা, এই চোর, এই একটা ডাকাত লুচ্চার লাফাঙ্গা ছেলেটা। ঠিক আছে, বোঝাতে পারলাম? এটা আমার প্রথম থেকেই একটা অবজারভেশন ছিল, এটাই। কারণ এর কচি মাথা, মানে গামলার কচি তো, কচি মাথা, এই যারা একটু ইমোশনাল হয়, একটু I love you, I miss you লোভ যাদের থাকে, তারা না এই ছেলেদের এইসব মিষ্টি মিষ্টি কথাতে পটে যায়, ভীষণ পটে যায়। ভাবলে আহারে আমার হাজব্যান্ডটা তো এই ধরনের কথা বলে না, এ কত সুন্দর, কত টেক কেয়ার করছে আমাকে। এই ধরনের ছেলেরা মেয়ে পটাতে ওস্তাদ। আর কিছু মেয়ে আছে এইসব জালে ফেসে যায়, এইসব জালে ফেসে যায়। এখনও নিজেই বুঝতে পারছে যার হাত ধরেছে তার রোজগারে গৃহিণী হয়ে থাকতে পারছে না, পারবেও কিনা সন্দেহ আছে, এবং তাকেই রোজগার করে সবাইকে খাওয়াতে হচ্ছে। তো জানি না এর মধ্যে তার ও কি আনন্দ খুঁজে পাচ্ছে জানি না, হোয়াট এভার, যেটাই আনন্দ খুঁজে পাক। আমি এখন আসি সন্দীপের বিষয়টায়। সন্দীপ এখন যেই ব্যাপারটা নিয়ে লোকে বলছে, দেখো যদি আমি এই কৃমি সাহাকে পার্সোনালি বলো, একদমই পছন্দ করি না। কারণ এই ধরনের ক্যারেক্টার মেয়েদেরকে আমি কোনোদিনই পছন্দ করি না, সে যেই হোক, সে যেই হোক, এই ধরনের ক্যারেক্টারের মেয়েকে আমি কোনোদিন পছন্দ করি না। হ্যাঁ, এবার বলবে যে যদি কোনো ভালো মেয়ে, একটা শিক্ষিত মেয়ে বা আনম্যারিড মেয়ে বা ডিভোর্সি মেয়ে, যেই হোক, যদি এখন ওর কপালে কেউ আসে, আমরা সেটাও তো গ্যারান্টি দিতে পারি না যে সে কৃষাণুকে বা পরিবারটাকে ভালো মতো করে দেখে শুনে রাখবে। আমরা কেউ গ্যারান্টি দিতে পারি না। সুন্দরী কচি বউ তোর বাবা মা এনে দেখলো, তো কিছুই কি হলো সেটা তো আমরা পরিষ্কার সবার কাছে না। তো এইবার যদি একটা খারাপ মেয়ে, খারাপ মেয়ে, হ্যাঁ, এবারে কি হবে, সন্দীপ আপে আছে, সন্দীপের কিন্তু এর থেকে বেশি খারাপ নেই, সন্দীপের কিন্তু এর থেকে বেশি খারাপ নেই, কারণ সন্দীপের বউ পরকীয়া করে বেরিয়ে চলে গেছে, তারপরে ও একজনের সাথে যাই, সে যেই হোক, সে যেই হোক। আর যদি সত্যি সত্যিই কৃমি হয়, যদি সত্যি কৃমি হয়, সন্দীপ কিন্তু আপে আছে, সন্দীপের ক্যারেক্টার কিন্তু অতটাও খারাপ না কৃমির মতো। তো কৃমির বলার কোনো মুখ থাকবে না, কৃমির ডাউনে থাকবে, এক নম্বর, এক নম্বর ডাউনে থাকবে। আর এই যে বল, ঘোড়াতে দেখলাম, ঘোড়া বললো বাড়ি গাড়ি টাকা পয়সা, হ্যাঁ, এগুলো দিয়ে সত্যি কাউকে বেঁধে রাখা যায় না যদি তার আসল ক্যারেক্টার খারাপ না হয়। এরপর এই খারাপ মেয়েটা যদি সত্যি তার 8 বছর কারোর সাথে থেকে 3টে বাচ্চা অ্যাবর্ট করে, তারপরে এইসব নানা রকম যেগুলো আমরা শুনেছি, তো এতটা খারাপ মেয়ে যদি কোনো সংসারে আবদ্ধ হয়ে সংসার করতে পারে, এবার হলো, হ্যাঁ এটা বলে নি আগে, সংসার করতে পারে, এর থেকে ভালো তো কিছু হয় না, না একটা মেয়ে ইমপ্রুভ করলো, এটা আমরা মনে করবো একটা মেয়ে একটা ভালো পরিবারে গিয়ে ইমপ্রুভ হয়েছে, সে একটা সংসার পেয়েছে, এটা আমরা অন্য অ্যাঙ্গেল থেকে ভাবলেও কিন্তু ভাবতে পারি, তাই না? আমরা একটা অ্যাঙ্গেল থেকেই ভেবে কথা বলছি, ও খারাপ, ও খারাপ, ভাই ও অবশ্যই খারাপ, অবশ্যই, মানে খারাপের কোনো সীমা পরিসীমা নেই, খারাপ মানছি, পুরো খারাপ, যে নিজের স্বামীকে ধরে রাখতে পারেনি, নিজের মেয়েকে ছেড়ে চলে এসছে, যেগুলো শোনা কথা, তার মধ্যে কতটা সত্যি আছে আর কতটা মিথ্যা আছে জানি না। আর এ যদি এতই খারাপ হয়, তাহলে ওর যে বয়ফ্রেন্ড, যে তাকে এখনো নিতে চাইছে কেন? কেন নিতে চাইছে বলো না তোমরা? এই ব্যাপারটা আমার মাথায় আসছে না। মানছি তো খারাপ, কিন্তু এত খারাপ মেয়েকে পাওয়ার জন্য এত ভালোবাসা, এতই যদি সে ভালোবাসতো তার বয়ফ্রেন্ড, তাহলে সে চলে গেল কেন? সে বেরিয়ে এলো কেন? তার মানে কি এই ছেলেটা এই মেয়েটার থেকেও বেশি খারাপ? না মেয়েটার এতটাই তার চাহিদা যে ও পাল্টাতে ভালোবাসে, না কি ব্যাপারটা আমি জানি না। মানে খারাপ তো সবাই, খারাপের লেভেলটা ঠিক কার কতটা সেটাই হচ্ছে ব্যাপার। তো এই যে ওর যে বয়ফ্রেন্ড হনুমান, যে হনু, তো ওর কিছু ভিডিও আমরা দেখেছি, দেখে কতটা সত্যি বলেছে কতটা মিথ্যা বলেছে আমাদের জানা নেই। তো কিছুটা হয়তো সত্যি, কিছুটা হয়তো তার বার খাওয়ানো বা তাকে টানার। তো এত খারাপ মেয়ে, এত খারাপ মেয়ে, ও একটা বিয়ে করেছে, ও আর ওর সাথে 8 বছর লিভিনে ছিল, বাচ্চা অ্যাবর্ট করিয়েছে, তারপরেও তাকে নেওয়ার টেন্ডেন্সি কেন, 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 কেন? এগুলো ভালোবাসা হয় না। যদি সত্যিই ভালোবাসতো তাহলে তার নোংরামিটা বাইরে পাবলিশ করতো না কোনো পুরুষ, যদি সত্যিই তাকে ভালোবাসতো করতো না। আর বলবে তোমরা সন্দীপ করেছে, সন্দীপ বিপাকে পড়ে করেছে। বিপাকে পড়ে মিন্স সে ব্লগার, তার বউ চলে গেছে, ভেগে গেছে, ও ব্লগে কি দেখাবে, কি দেখাবে? তার আর দুদিন পর তো মানুষ কোশ্চেন করবে, তখন কি বলবে? তার আগে ভাগে সত্যিটাও বলে দিয়েছে। ওর বাইরে পাবলিশ করাটা আর হনুর বাইরে পাবলিশ করাটার মধ্যে কিন্তু তফাৎ আছে। হনু যেটা করেছে সেটা হচ্ছে মানে ওর হাত থেকে যখন বেরিয়ে গেল জিনিসটা, তখন ওর বাজে জিনিসগুলো প্রকাশ করলো এই কারণে, যার সাথে ও জুড়ে আছে সে যাতে ছেড়ে দেয় তার বাজেগুলো দেখে। এইটা হচ্ছে ব্যাপার, এইটা হচ্ছে ব্যাপার যে এত বাজে কথা বলবো যাতে যার সাথে ও জুড়েছে সে যেন ছেড়ে দেয় তাকে, এইটার জন্য করেছে। তা আমার বক্তব্য, সেই হনু কেন তাকে নিতে চাইছে? এত তো বাজে মেয়ে, সত্যিই তো বাজে মেয়ে, কেন নিতে চাইছে? হ্যাঁ, তো চলো এটাই আমি ভেবে দেখলাম যে হ্যাঁ, তারপরে আছে ইস্যুর ব্যাপারটা শুনলাম যে এই মেয়ের 40 বছর বয়স হয়ে গেছে, এ হয়তো আর ইস্যু নাও নিতে পারে, বা এমন হয়তো কথা হয়েছে যে ইস্যু আর হবে না, আমাদের যে সন্তানটা আছে সেটাই বড় হবে, হয়তো হতে পারে। নাহলে কথাটা উঠে এলোই বা কেন, কারোর মুখ থেকে এটা বেরোলোই বা কেন, যে ইস্যু না হলেও হতে পারে, জাস্ট একসাথে দুজনা থাকবে, হয়তো স্বীকৃতি দেবে, হয়তো জানি না, যখন দেবে তখন আমরা জানতে পারবো, যদি দেয়। আর যদি নাটক হয়, যদি ঘুরে ফিরে মস্তি করে, ও করতেই পারে। তার ডিভোর্সের মামলা চলছে, সে এখন কোনো মেয়ে নিয়ে বা কোনো মেয়ে বন্ধু নিয়ে বা পুরুষ নিয়ে নানা রকমভাবে এনজয় করতেই পারে। কারণ এনজয় তো শুধু তার মা একা করবে এমন তো কোনো কথা নেই, তার মা সবটাই করছে ছেলেকে ফেলে দিয়ে, আর তার বাবা সবটাই যদি কিছু করে তাহলে ছেলেকে মা বাবার কাছে প্রোটেকশনভাবে রেখে দিয়ে করছে। দুটোর মধ্যে তফাৎ আছে, সেই তফাৎটা বোঝার মতো ক্ষমতা রাখতে হবে, তাই না? তো এ বাবা মাকে বাচ্চাকে নিজের জায়গায় রেখে টেক কেয়ার করে সমস্ত সংসারটাকে সামলে রেখে সে তার জীবনের আনন্দটা উপভোগ করার জন্য একদিন দুদিন তিন দিন গেছে, একা গেছে বা দোকা গেছে বা পাঁচকা গেছে সেটা আমি বলতে চাই না। যদি দোকাও যায় তাহলেও কোনো অসুবিধে নেই, করতেই পারে। যদি আরও বন্ধু বান্ধবের গ্যাংয়ে যায় তা সেটাও করতে পারে, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই। কারণ তার মা যদি সব কিছুকে করে ক্যামেরার আড়ালে রেখে করতে পারে, তাহলে বাবা কেন নয়? বাবার বেলা কেন? হ্যাঁ, আমরা বাবাকে সতী সাবিত্রী, হ্যাঁ বাবার মা হয় না, হ্যাঁ কতদিন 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 করতে পারে? ওয়েট করলে আমরা বলেছি এক সময় যে ওয়েট করো, একটা ভালো মেয়ে, ভালো মেয়ে এসে, এই যে আমরা তার মনের ভিতর তো ঢুকতে পারবো না, একটা ভালো মেয়ে এসে যে ওখানে ঠিকঠাক সংসার করবে, কেউ নাকে খড় দিয়ে গ্যারান্টিড ভাবে লিখতে পারে? লিখতে পারি না, আমরা বলতেও পারি না। তো যদি একটা খারাপ মেয়ে যদি সংসার করতে পারে, যে করবে সে যদি করতে পারে, যাদের বাড়িতে করবে তাদের বাড়ির লোকেরা যদি মেনে নিতে পারে, যেই বাচ্চাটা যদি সেই মাম্মাম এ হয়, তাহলে তো এই কোনো ব্যাপারই না, তাহলে তো কোনো ব্যাপারই না। আর বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, অসুবিধা হবে বলে আমার মনে হয় না। একটা কথা আছে জানো তো, যখন সন্তানরা কোনো কথা না শুনে অবাধ্যের মতো অনেক কিছু করে বসে, তখন বাবা মায়েরা অসহায় হয়ে যায়। বাবা সন্তানের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু বাবা মাকে মেনে নিতে হয়। তো সময়ে এইখানেও আমরা ওর বাবা মায়ের মতোই এক বয়সী ধরে নাও, তো আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা হয়তো খুব ঠিক হচ্ছে না, বা অনেকেরই মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। তো এই নসিবে এইখানে যে যাকে যার লেখা আছে না সেটাই হবে, এটা তোমাদের আমাদের মানতেই হবে। এই যে সন্দীপের সাথে এইরকম বউ ওর বাবা মা দেখে শুনে জুড়ে দিল, রাখতে পারলো, থাকতে পারলো, বলো থাকতে পারলো? কোনো কারণবশত, যে কারণবশতই হোক আজকে ওকে এই দিনটা দেখতে হলো। এটা তো দেখে শুনে ঘটা করে দিয়েছে।
কে জানে, কে জানে যে একটা এই পথের থেকে উঠে আসা সাত ঘাটের জল খাওয়া, 12 ঘাটের জল খাওয়া মেয়েটা যদি সন্দীপকে ভালোবেসে, যদি হয়, যদি ভালোবেসে সংসারে থাকে, থাকতেও তো পারে, থাকতেও তো পারে। আমরা যেটা কল্পনা করিনি সেটাও তো হতেও পারে যে আমরা ভাবছি এই নোংরা মেয়েটা কি করে কিশুকে মা হতে পারে, কিশু কি কোনো দিন হতে পারে না, মানে গা হাত পা জ্বালা দিচ্ছে সবার, তাই না? হচ্ছে তো, গা হাত পা জ্বালা দিচ্ছে ভেবে। কিন্তু যদি সত্যি হয় এরকম যে এই মেয়েটাই হয়তো ওদের বাড়িতে সবাইকে নিয়ে যেভাবে ওর বাড়ির কালচার সেইভাবেই মেয়েটা রয়েছে, ওরা হ্যাপি, ওরা হ্যাপি, এটা হতেও তো পারে। এটা ভেবেই নয় আমরা ওয়েট করে থাকি, দেখি। আমরা বাইরের মানুষ, আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা মন থেকে একটা ইমোশান দিয়ে দিয়েছি, আমরা ভালোবেসেছি, সেই জায়গা থেকে সবাইয়ের মনেই একটা যে জেনে শুনে আমরা কেউ খারাপ মানুষকে আনবো না, এটা একটা কথা হয় যে জেনে শুনে আমরা কেন খারাপ কিছু আনবো। কিন্তু যখন ছেলেরা জেনে শুনে নিজেরা একটা কিছু চয়েস করে, বাবা মা তখন অসহায় হয়ে যায়, বাবা মা তখন অসহায় হয়ে যায়। এটা কাতারে কাতারে ঘটছে, কাতারে কাতারে ঘটছে। তো কপালে যেটা লিখে এনেছে সন্দীপ বা সন্দীপের ফ্যামিলি, সেটাই হবে, আর সেটা হতেই বাধ্য। আমাদের কারোর কোনো কিছু হাত নেই, যা হবে সেটা মেনে নিতে হবে এবং তার মধ্যেই খারাপ ভালো মন্দ বিচার করে আমাদের মতো ওয়েতে আমরা যে যার মতো ভিডিও করব, এটাই আমরা আশা করতে পারি বা বলতে পারি, তাই না? তো চলো, এটুকুই আমার বলার ছিল। বাকি এখনও কারোর ভিডিও দেখে উঠতে পারিনি, যখন যদি দেখি তাহলে কালকে আবার করব। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।